Harris v Trump.
ট্রাম্পের সঙ্গে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে নাস্তানাবুদ হওয়ার পর থেকেই চাপে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নির্বাচন থেকে সরে দাঁড়াতে খোদ নিজ দল ডেমোক্রেটিক পার্টির অনেক আইন প্রণেতাই আহ্বান জানান তাকে। নানা নাটকীয়তার পর নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে দল থেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কামালা হ্যারিসের প্রতি নিজের সমর্থনের কথা জানান তিনি। এবার ডেমোক্রেট দলের প্রতিনিধিরা অনলাইনে প্রেসিডেন্ট প্রার্থী বাছাইয়ের ভোটাভুটি শুরু করেছেন। মার্কিন গণমাধ্যমগুলো বলছে, কামালা হ্যারিসকে ডেমোক্রেট দল থেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে নির্বাচিত করতে বৃহস্পতিবার অনলাইনে ভোটের কার্যক্রম শুরু হয়েছে, চলবে সোমবার পর্যন্ত। ডেমোক্রেট দলের প্রায় চার হাজার সাতশো প্রতিনিধি এতে ভোট দেবেন। আর দল থেকে চূড়ান্ত মনোনয়ন পেতে কামালা হ্যারিসকে পেতে হবে এক হাজার নশো ছিয়াত্তরটি ভোট। দলীয় চূড়ান্ত মনোনয়ন পাওয়ার বিষয়ে নির্ভার kamala harris. এমনকি এরই মধ্যে তিনি আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য নিজের রানিং মেটও খুঁজতে শুরু করেছেন। এদিকে কামালা হ্যারিসের জাতিগত পরিচয় ইস্যুতে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা মন্তব্য নিয়ে মার্কিন রাজনীতিতে চলছে তুমুল আলোচনা। অনেকেই ট্রাম্পের মন্তব্যের কড়া সমালোচনা করেছেন। কেউ কেউ সাবেক মার্কিন প্রেসিডেন্টকে বদ্ধ উন্মাদ আখ্যা দিচ্ছেন, আবার কেউ বলছেন কারো জাতিগত পরিচয় নিয়ে প্রশ্ন করা উচিত হয়নি ট্রাম্পের।
He's a defund the police radical trying to pass herself off as a tough on crime prosecutor.
এমনকি খোদ ট্রাম্পের দলের কয়েকজন নেতাও হ্যারিসকে নিয়ে করা মন্তব্য নিয়ে নাখোশ। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে রিপাবলিকান দলীয় সিনেটর লিন্ডসে গ্রাহাম বলেন, আসন্ন নির্বাচনে নীতিগত বিষয়ের ওপর জোর দেয়া বেশি জরুরি ট্রাম্পের।
The bad guys picking up.
Farhad Chowdhury, সময় সংবাদ।